যাদের ট্রান্সপ্লান্ট হচ্ছে, কোন পর্যায়ে এসে আসলে আপনারা একজন নেফ্রোলজিস্ট হিসেবে সিদ্ধান্ত নিয়ে থাকেন যে এই রোগীটির ট্রান্সপ্লান্ট ছাড়া বিকল্প আর কোনো চিকিৎসা পদ্ধতি নেই?
অনেক ধন্যবাদ। আমরা যখন বলি এন্ড স্টেজ কিডনি ফেলিওর, আমরা সাধারণত একটা রোগী যখন একজন নেফ্রোলজিস্টের ফলো আপে থাকে, তার জিএফআর যেটা আমরা যে পার্সেন্ট যে কিডনির ফাংশন যেটা, সেটা 15 যখন এসে যায় তখন থেকে আমরা বলি যে আপনার রিপ্লেসমেন্ট থেরাপি লাগবে, হয় ডায়ালাইসিস না ট্রান্সপ্লান্ট, তাকে তৈরি করতে থাকি। সাধারণত 10-এর পরে জিএফআর 10-এর চেয়ে কমে গেলে আমরা তাকে ডায়ালাইসিস অথবা ট্রান্সপ্লান্টে প্লেস জন্য দিয়ে মানে অ্যাডভাইস করি আর কি। এর আগে থেকে আমাদের প্রস্তুতি চলতে থাকে। তো এখন কথা হচ্ছে কিডনি ট্রান্সপ্লান্ট তো বলে দিলে এটা তো একটা ট্যাবলেট না যে কিনে খেয়ে ফেলবে, এটার জন্য আপনার ডোনার লাগবে, কে তাকে কিডনি দান করবে। আমাদের দেশে আইনে যেটা বলে যে রক্তের সম্পর্কের অথবা আইনের যে সংশোধনীতে এসছে যে সেকেন্ড থার্ড সেকেন্ড ডিগ্রি রিলেশনরাও দিতে পারবে, এবং অ্যালট্রিস্টিক ডোনেশনেরও একটা প্রভিশন যে যার কোনো ডোনার নাই, একটা কমিটির মাধ্যমে যদি বোঝা যায় যে তার কোনো ডোনার নাই, নিঃস্বার্থভাবে বেচা বিক্রির মাধ্যমে নয়, তার কোনো বন্ধু বা দূরাত্মীয় তাকে দিতে পারে।